কোচকে দেওয়া কথা রাখলেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র এবং সান্তোসের মাঠে নেমে দুর্দান্ত এদিন নেইমার জুনিয়র। সেই সাথে সাথে সান্তোসের জোড়া গোল করে এদিন দলকেও জিতিয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। ইনজুরি মুক্ত পুরোটাই ফিট এখন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। আসন্ন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য অবশ্য কার্লো আনচেলত্তির একেবারে চোখের মনি হয়ে রয়েছেন নেইমার জুনিয়র, যার কারণে অবশ্য জুভেন্টাসের বিপক্ষে এই ম্যাচটা ছিল নেইমার জুনিয়রের জন্য বেশ গুরুত্বপূর্ণ। কার্লো আনচেলত্তি এছাড়াও কোচিং টিমের সকল সদস্যরাও এসেছিল এই দিন নেইমার জুনিয়রের খেলা দেখতে। তবে নেইমার জুনিয়রও এদিন সকলের মন মাতিয়েছেন, সকলকে এদিন মুগ্ধ করেছেন নেইমার জুনিয়র তার পায়ের জাদুতে। সান্তোসেরও এই দিন দুই দুইটা গোল করেছেন এই দিন চোখ ধাঁধানো, যা দেখে এই দিন অবশ্য অবাক হয়েছেন কার্লো আনচেলত্তি সহ তার কোচিং স্টাফরা। জুভেন্টাসের বিপক্ষে ম্যাচের মাত্র সাঁইত্রিশ মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করেন ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। ম্যাচের আশিতম মিনিটের মাথায় আরও এক গোল নেইমার জুনিয়রের কাছ থেকে। আর এই ম্যাচ দিয়ে পুরো ফুটবল বিশ্বকে জানান দিয়েছেন তিনি ইনজুরি মুক্ত থাকলে কতটা ভয়ঙ্কর হতে পারেন। ইনজুরি মুক্ত নেইমার এখন পুরোটাই ফিট দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ খেলার জন্য। এমনকি হেক্সা মিশন হতে পারে ব্রাজিলের আগামী দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপেই। নেইমারের হাত ধরে অবশ্য ছাব্বিশ বিশ্বকাপে হেক্সা মিশন পূরণ করতে যাচ্ছে কার্লো আনচেলত্তির দল। তো বন্ধুরা, নেইমার জুনিয়র কি ষষ্ঠ বিশ্বকাপ এনে দিতে পারবে ব্রাজিলিয়ান ফুটবল টিমকে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।